ছাত্রছাত্রীরা, তোমাদের মধ্যে যারা আগামীকাল ভূগোল পরীক্ষা দিতে চলেছো, তোমাদের মধ্যে অনেকেই কমেন্ট বক্সে জানিয়েছো যে তোমাদের 2 নম্বর প্রশ্নের সাজেশন যেন দেওয়া হয়। তো এই যে 2025-এর মাধ্যমিক পরীক্ষার একেবারে অন্তিম মুহূর্তে তোমাদের ভূগোল বিষয়ে 2 নম্বর প্রশ্নের সাজেশন বলতে পারো, সেটাই নিয়ে চলে এসেছি এই ছোট্ট ভিডিওটার মাধ্যমে। ভূগোল বিষয়ে তোমাদের যে সিলেবাস রয়েছে সেই সিলেবাসটাই অনেক বেশি, তাই সেখানে যে কোনো জায়গা থেকেই কিন্তু 2 নম্বরের প্রশ্ন হওয়া সম্ভব। চ্যানেলে আগেই অনেকগুলো ভিডিওর মাধ্যমে তোমাদের সেখানে 2 নম্বর প্রশ্নের সাজেশন এবং তার উত্তর কীরকম হওয়া উচিত সবটাই দেখিয়ে দিয়েছি। এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা অবশ্যই সেগুলো দেখে নাও, তাহলেই কোন প্রশ্নগুলো তোমায় করতে হবে এবং তার উত্তর কিভাবে লেখা উচিত সেটাও তুমি বুঝে যাবে। বিভাগ গতে তুমি এই 2 নম্বরের প্রশ্ন পেয়ে যাবে। এই 2 নম্বরের প্রশ্নের জন্য তোমাকে লিখতে হবে 6টা প্রশ্নের উত্তর, তাহলে 6 × 2 = 12 মার্কস থাকবে এই বিভাগ গতে। আর এখানে প্রত্যেকটা দাগ নম্বরে কিন্তু একটা করে অথবা প্রশ্ন পাবে, অর্থাৎ তোমাকে মোট প্রশ্ন দেওয়া হবে 12টা, সেখান থেকে তোমাকে লিখতে হবে 6টা, প্রতিটার মান 2, সেক্ষেত্রে তুমি 12 নম্বর পেতে পারবে। এইবার দুটো করে যে প্রশ্ন এক একটা দাগে থাকবে, তোমার হয়তো কোনো একটা দাগে দুটো প্রশ্নের উত্তরই জানা, কিন্তু পরের দাগের কোনোটাও জানা নেই, সেক্ষেত্রে যে দাগের তোমার দুটো প্রশ্নের উত্তর জানা আছে সেটাই যদি তুমি দুটো লিখে দিয়ে আসো, এরকম কিন্তু হবে না। প্রতিটা দাগ নম্বর থেকেই তোমাকে একটা করে প্রশ্ন করতে হবে। এটা অথবা এটা রয়েছে, সেক্ষেত্রে তুমি যে কোনো একটা তোমার পছন্দ মতো করতে পারো। আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে যে লিঙ্কগুলো দেবো সেই ভিডিওগুলো দেখলে তুমি নিশ্চয়ই বুঝে যাবে যে কিভাবে উত্তরগুলো লেখা উচিত। তাও তোমায় বলে দিই, অবশ্যই 2 নম্বরের জন্য শুধুমাত্র 2 থেকে 3 লাইনে উত্তরটা কমপ্লিট করার চেষ্টা করবে, টু the point answer লিখবে, অনেক কিছু হাবিজাবি লিখে একেবারেই খাতা ভর্তি করবে না, এতে পরীক্ষক ক্ষুব্ধ হবেন, তোমার প্রতি একটা বিরক্ত ভাব জাগবে, খাতাটা তখন তিনি মনোযোগ সহকারে দেখবেন না, সেক্ষেত্রে তোমার কিন্তু সম্পূর্ণ নম্বরটা পেতে একটা বাধা তৈরি হবে। তাই একেবারে টু the point answer করার চেষ্টা করবে, 2 নম্বরের জন্য 2 থেকে 3 লাইনে উত্তরটা শেষ করবে। 2 নম্বরের প্রশ্ন ছাড়াও তোমাদের থাকবে 3 নম্বরের প্রশ্ন, 5 নম্বরের প্রশ্ন এবং ম্যাপ পয়েন্টিং, যেগুলো বিভাগ ঘ, বিভাগ উঙ্গা এবং বিভাগ চতে থাকবে। এই সমস্ত বিষয়গুলোর ওপরে অন্তিম মুহূর্তের সাজেশন কিন্তু চ্যানেলে আপলোড হয়ে গেছে, তুমি যদি এখনও সেটা না দেখে থাকো তাহলে অবশ্যই দেখে নাও, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেইগুলো দেখে নিয়ে অবশ্যই তুমি তোমার প্রিপারেশনটাকে সম্পূর্ণ করে নাও। আরও একটা কথা যেটা তোমাদেরকে বলে রাখতে চাই সেটা হলো, যাদের মধ্যে এখনও মনে হচ্ছে একটু ভয় কাজ করছে, প্রিপারেশনটা যথাযথ নয়, তাদের জন্য বলবো অবশ্যই দুটো অধ্যায়ের ওপরে জোর দাও। একেবারে এই শেষ মুহূর্তে এসে এই দুটো অধ্যায়ের ওপর যদি তুমি জোর দাও তাহলেও কিন্তু সেখান থেকে খুব সহজেই পাস মার্কসটা তুমি নিয়ে আসতে পারবে। সেই দুটো অধ্যায় হলো বর্জ্য ব্যবস্থাপনা আর একটা হচ্ছে উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র্য সূচক মানচিত্র।
এই দুটো অধ্যায় থেকে কিন্তু 2 নম্বরের প্রশ্ন থাকবেই, এবং এই দুটো থেকে 2 নম্বরের প্রশ্ন থাকা মানেই 2 2 4 তুমি পেয়ে যাচ্ছ, আর এখান থেকে কিন্তু 3 নম্বরের প্রশ্নও থাকবে। তাহলে এই জায়গাটা যদি তুমি ভালো করে দেখে রাখো, এমসিকিউ প্রশ্নের উত্তর এবং এইগুলো মিলিয়ে খুব সহজেই কিন্তু তোমার পাস মার্কসটা উঠে যাবে। এটা বললাম শুধুমাত্র দুর্বল প্রকৃতির কিছু ছাত্রছাত্রী যারা রয়েছে তাদের জন্য। আর যারা বেশি নম্বর আশা করছো তারা আজকের এই ভিডিওটার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া যে ভিডিওগুলোর কথা বলছি সেগুলোতে যতগুলো প্রশ্নের কথা বলা আছে সমস্ত প্রশ্নগুলোই অবশ্যই দেখে যাবে। এইখান থেকে তুমি কমন পাবেই পাবে এবং সম্পূর্ণ নম্বরটা লিখতে পারার কারণে তুমি পরীক্ষার হল থেকে হাসি মুখে বেরোতে পারবে। আর সময় নষ্ট না করে কথা না বাড়িয়ে আজকের এই ছোট্ট উপস্থাপনা এখানে শেষ করছি। ডেসক্রিপশন বক্সের লিঙ্কগুলো অবশ্যই ফলো করো এবং সেখান থেকে 2 নম্বরের সাজেশানগুলো দেখে নাও। তোমাদের আগামীকালকের জন্য রইল অনেক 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 শুভেচ্ছা, অনেক অভিনন্দন, অনেক শুভকামনা। প্রত্যেকের পরীক্ষা খুব ভালো হোক।